সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার mungli গ্রামে। অলরেডি এখন ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আপনারা ক্যামেরাতেও বুঝতে পারছেন হয়তো। এই বৃষ্টির মধ্যে যেহেতু গরু সাজানো হয়ে গেছে, তাই আমরা চলে আসলাম ভিডিও করার জন্য। আমাদের মিনারুল ভাইয়ের কাছে এসেছি, ভাইয়ের কাছে জানবো তার কতগুলো গরু আছে, কোন জাতের গরু আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
জাতে কি এগুলা?
এইগুলো শাহিওয়াল ভাই,
শাহিওয়াল। কোরবানি দুই হাজার পঁচিশ নাকি ছাব্বিশ?
পঁচিশ,
পঁচিশে বের হবে। একদম গোল গাল মোটা মোটা গরু নাকি?
একদম মাংস নয় পিস।
কয়টা আছে ভাই? নয়টা আছে।
জি
চলো আপনার গরুগুলো একটা একটা করে দেখি, দর্শকদেরকে দেখাই। আজকে কালো দিয়ে শুরু নাকি ভাই?
হ্যাঁ শুরু,
দর্শক, কালো একটা গরু আমরা যদি দুই পাশ থেকে দেখি, সুন্দর চূড়া মাথা, নাভি কম্বল রয়েছে এবং বৃষ্টি গতি অলরেডি বাড়ছে। শাহিওয়াল জাতের এই গরুটা দাঁতে কয়টা বলেন তো?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। সুন্দর চূড়া,
এগুলা বলা লাগবে না ভাই, সব এই কোরবানির।
সব কোরবানি। তাহলে ওজন বলেন?
সাড়ে চার মণ ভাই,
সাড়ে চার মন। দাম কেমন হবে এটার?
এটা সস্তা দাম একবারে, সাড়ে চার মনে করে এক লক্ষ বাইশ হাজার।
সাড়ে চার মনের গরু এক লাখ বাইশ, সেই ক্ষেত্রে সস্তা
তো সস্তাই তো, সাড়ে চার মণ করে এমনিতে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার দাম মাংস।
সস্তা। আচ্ছা আচ্ছা, চলে যাবো দুই নম্বর কালেকশনে। আরো চমৎকার চূড়া, মাথার শিং, নাভি কম্বল।
হ্যাঁ একবার সলিড গরু।
এটার দাঁত হয়ে গেছে।
হ্যাঁ দুই দাঁত ভাই, ওই একই ওজন ধরেন
এটার ওজন কেমন হবে ভাই মোটামুটি? তাহলে কতটুকু?
চার মণ বা উপরেই হবে এটা।
চার মন বা তার একটু উপরে হবে।
হুম, এটা এক লক্ষ উনিশ হাজার, একদম সস্তা রেট দেবো, একদম সস্তা রেট দেবো আজকে, বৃষ্টির দিন একদম অল্প রেট আছে, হালকা সুযোগ আছে।
দাম কেমন রাখবেন এটার? এক লাখ উনিশ। সুযোগ সুবিধা কেমন থাকবে এটার? হালকা সুযোগ আছে,
আর তারপরে লটে আজকে যে একটা ছাড় দিব, বুঝতে পারছেন?
বিশাল ছাড় নাকি?
হ্যাঁ গরুগুলো আগে দেখান ভালো করে,
চলে যাবো পাশের কালেকশনে। আজকের তিন নম্বর গরু এটা। এইটা কি জাতের?
সব সায়াল বললাম না, সব সায়াল।
এটাও শাহিওয়াল। এটাও কি দাঁতে হয়ে গেছে?
হ্যাঁ দুই দাঁত, দাঁতের কথা জিজ্ঞেস করা লাগবে না, বললাম না যে এই কোরবানি, এই কোরবানিতে সব।
দুই দাঁত হয়ে গেছে। দর্শক, দাঁত আর জিজ্ঞেস করা লাগবে না। এখন এই গরুটা কতটুকু ওজন আসতে পারে ভাই?
এটাও আপনার চার মণ।
চার মন।
জি এক লক্ষ আঠারো
দাম কেমন আসবে? এক লক্ষ আঠেরো। সুযোগ সুবিধা থাকবে।
আছে, হালকা সুযোগ আছে।
পাশেরটাতে চলে যাবো। আজকের কালেকশনে আপনার চার নম্বর গরু এটা। যাতে কি ধরছেন এটাকে?
সব সাইওয়াল ভাই, সাইওয়াল ছাড়া গরু নাই আমার কাছে।
এটাও শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, এটার মোটামুটি বয়স কতটুকু আছে?
এটা চব্বিশ মাস পার,
চব্বিশ মাস পার হয়ে গেছে।
সব উপযুক্ত বললাম না ভাই।
তাহলে এটাও চব্বিশ মাস পার হয়ে গেছে, এটাও রেডি। এটার কেমন দাম হবে বলেন?
এটা এক লক্ষ সতেরো, একদম সীমিত রেট দেবো আজকে, সীমিত রেট দেবো বললাম না, একদম সীমিত রেট।
এক লাখ সতেরো। সীমিত রেটই আছে আজকে। পাশেরটা দেখান তো, পাঁচ নাম্বার গরু। মাজাটা দেখেন, এমন রসগোল্লার মতো গোল, চূড়া দেখেন, যাতে এটাও শাহিওয়াল।
মাজা স্যুট মাথা চুট গলা দেখেন। জি জি জি,
এটা অলরেডি কোরবানির উপযুক্ত। ওজন কতটুকু পাবে?
এটা চার মনে হয়তো দশ কেজি কমে যাবে ভাই।
চার মানে দশ কেজি কমে যেতে পারে।
জি এক লক্ষ ষোলো
তাহলে দামটাও তো কম হবে, এক লাখ ষোলো। সুযোগ সুবিধা থাকবে তো।
আছে, হালকা সুযোগ আছে।
পাশেরটা দেখি। আচ্ছা, আপনারা যে গরু দেখাচ্ছেন মোটামুটি কি এই চার মনের নিচে যে গরুগুলো, এগুলোর দামটা একটু বেশি মনে হচ্ছে, আর সাড়ে চার মন পাঁচ মনের যেগুলো, এগুলো একটু হালকা নাকি
হুম, চার মনের নিচে বলতে গেলে এগুলো ভুল। আপনার দেখা যাচ্ছে যে যেগুলো হলো আড়াই তিন মনে এগুলো এগুলো গরুর দাম বেশি, ঠিক আছে।
দাম বেশি?
আবার আড়াই তিন মনে গরুর যে দাম, আবার দশ হাজার টাকা যোগ দিলে দেখা যাচ্ছে আবার সাড়ে তিন মন চার মন।
সাড়ে তিন মন পাওয়া যাচ্ছে, মানে এক মন মাংস বেশি পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, ছোট গরুর দাম বেশি।
বাহ। আচ্ছা, এই গরুটা জাতে শাহিওয়াল তো যথেষ্ট সুন্দর।
জি
দাঁতে হয়েছে?
হ্যাঁ, সবগুলাই কমপ্লিট।
দাঁতে হয়ে গেছে।
জি, এটাও তাই, চার মন হয়তো পাঁচ কেজি দশ কেজি কম।
মোটামুটি কেমন কি ওজন আসবে এটার? চার মনে পাঁচ দশ কেজি কমে যাবে।
জি, এটাও ষোলো এক লক্ষ।
দাম কেমন আসবে এটার? এক লক্ষ ষোলো হাজার।
জি, আছে হালকা সুযোগ আছে।
সুযোগ সুবিধা থাকবে? চলে যাবো পাশের কালেকশনে। আজকের আপনার এটা হচ্ছে সাত নাম্বার গোল আলু, মানে একদম ফ্যাটেনিং উপযুক্ত হয়ে গেছে, একদম সর্বোচ্চ ফ্যাটেনিং হয়েছে এটা।
দেখেন গোল আলু। হ্যাঁ, শুধু শুধু মাংসই গায়ে।
পাকড়াও আছে, এটাও রেডি।
জি, একদম সব রেডি হবে।
কতটুকু ওজন আসবে?
এটা চার মনের উপর আছে ভাই, এটা শুধু মাংস।
চার মনের উপরে। দাম কেমন হবে?
এটার একশো আঠারো।
একশো আঠেরো।
জি, হালকা।
সুযোগ সুবিধা হালকা থাকবে। চলে যাবো পাশের আট নম্বর কালেকশনে। দর্শক আপনারা শব্দ পাচ্ছেন যে প্রচন্ড গতিতে বাতাস এবং মাঝে মাঝে বৃষ্টি চলে আসছে, তার মধ্যে আমরা ভিডিওটা গ্রহণ করছি। এইটা জাতে কি?
এটাও সাহেল ভাই।
শাহিওয়াল।
জি, সব হয়ে গেছে বললাম না,
এটাও কি কোরবানির উপযুক্ত? সবগুলো উপযুক্ত। কেমন ওজন আসবে এটার?
শুধু নিয়ে যেয়ে বাজারে তুলবে এখন। এটাও চার মনে হয়তো দশ কেজি কমে ভাই।
চার মানে দশ কেজি কমে যাবে।
জি, এক লক্ষ পনেরো।
দাম কেমন হবে এটার? এক লাখ পনেরো। সুযোগ সুবিধা থাকবে?
আছে হালকা সুযোগ আছে ভাই।
শেষের গরুটা আমরা দেখবো একদম লাস্ট। এইটা কি জাতের?
এটাও সাইওয়াল।
শাহিওয়াল।
জি, গরু দেখেন, গরু দেখেন না, এটা আপনার তো উপযুক্ত হয়ে গেছে।
এটার কি দাঁত হয়েছে?
তারপরে যদি কোনো ভাই যদি মনে করে যে আমি এক পিস গরু রাখবো ছাব্বিশের জন্য, বিশাল বড়, বিশাল।
এই একটা। জি জি, বিশাল গরু হবে।
জি,
এইটার দাম চাচ্ছেন কত বলেন তো?
এটা চাইলে এক লক্ষ ছাব্বিশ, সতেরো হলে দিয়ে দেবো ভাই।
বিক্রি দাম সতেরো হলে দিবেন।
জি
খুব যে তফাৎ আছে তা কিন্তু না, সতেরো, ষোলো, আঠেরো এবং হাইস্ট ছিল বাইশ।
না, জি জি, আবার আবারও দেখান, আবারও দেখান।
নয়টা গরু। জি আবার দেখাচ্ছি আমি নয়টা গরু। যেহেতু আপনি বলে দিয়েছেন যে এখন কোনো সময় নাই, জাস্ট যিনি নিবেন হয় কোরবানির জন্য নিবেন, না হয় নিয়ে গিয়ে কোরবানির হাটে উঠাবে।
আজকেই শেষ সেই গরুর, আবার ছাব্বিশের টার্গেটে।
আজকে শেষ, আবার ছাব্বিশ শুরু হয়ে যাবে।
জি,
তো এই গরুগুলো কত করে অ্যাভারেজ বলে দেন?
আজকে শেষ বাজারে ভাই, একবারে বিশেষ, একবারে ছাড়ি, মাত্র এক লক্ষ তেরো হাজার।
জি এক লাখ তেরো হাজার।
জি,
সুযোগ সুবিধা, কথা বলার জায়গা সামান্য কিছু থাকবে।
সামান্য কিছু ভাই। জি।
যারা নিতে আগ্রহী আছেন যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া মিনারুল ভাই নাম্বারে। আজকের মতো তার কাছ থেকে বিদায় নিব। আসসালামু আলাইকুম।